কোরবানির পশু যারা কিনবেন নিয়তকে আগে ঠিক করিনি। আমাদের ওই যে এটা প্রতি বছরে বলি, বলার ভুল আমাদের, নিয়ত ঠিক আছে কিন্তু বলার ভুল। বলছি ভাই আপনারা কয় নামে কোরবানি দিচ্ছেন? বলি না কোরবানি কয় নামে? এই জন্য নিয়ত ঠিক করিনি যে কোরবানি দিব আল্লাহকে রাজি করার জন্য। এমন না যে মেয়ে বিয়ে দিছি নতুন, এখন ওই ব্যয় বাড়ির থেকে খবর লইব কি কোরবানি দিছি, আবার সেখানে তো একটা রান ফাটান লাগব, কল্লাটা তো ফাটান লাগব, বাঘে দিলে তো কল্লা বাঘে পাইতাম না। তো এই জন্য এইসব কারণে দিলে তো সওয়াব হবে না। আপনার গর্তে এমন না যে ঘর থেকে পাড়া দিলেই মসজিদ, একটু হেঁটে যেতে হয়তো দেখবেন সুবহান আল্লাহ বিহামদি, ঘর থেকে দরজা খুলে পড়া শুরু করবেন, মসজিদে যেতে যেতে একশো বার হয়ে যায় সুবহান আল্লাহ বিহামদি। আর একটা পড়বেন জান্নাতের মধ্যে একটা গাছ লেগে যায়। এভাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বড় জিকির। এক একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়বেন তো জান্নাতে এক একটা গোডাউনের মালিক হয়ে যায়। গোডাউন কি খালি না নেয়ামতে ভর্তি? এটা কি সার গোডাউন আর গমের গোডাউন নেই? কি গোডাউন, সেটার ভিতরে আল্লাহ কি নেয়ামত রেখেছেন সেটা আল্লাহ আল্লাহ তাআলা নিজে বলেন, ফালা তা'লামু নাফসুন মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। কেউ জানে না আমি কি রেখে দিয়েছি, খুললে দেখবে গোডাউন খুলে একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়বেন তো এক একটা গোডাউনের মালিক হয়ে যাবে। আর গোডাউনের সাইজ কি আমাদের গোডাউন রোডের গোডাউনের মতো নেই, এটা জান্নাতের গোডাউন জান্নাতের মতো করি। আল্লাহ যেরকম আল্লাহর গোডাউন এরকম। এই জন্য একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা এক একটা গোডাউনের মালিক। আপনি যদি বলেন ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, আমরা যে বলি আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা, ইয়া, এই শুধু দূর ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, বলতেছি আল্লাহ আপনি তো অনেক দিতে পারেন, আপনার ক্ষমতা অনেক, অনেক কিছু আপনার। অনেক মানুষ আছে অনেক কিছু, ওই যে কেউ আছে ধন আছে মন নাই, আরেকজনের মন আছে কিন্তু ধন নাই। আল্লাহ আপনার তো আছে এবং আপনি তো ইকরামওয়ালা, আপনি তো দিলে খুশি হন, আপনি তো বন্দা চাইলে খুশি হন। শুধু আমি শুধু এই কথাটা বললেই হইল ইয়া জাল জালাল ইকরাম, আল্লাহ দিতে থাকবে, আল্লাহ দিতে থাকবে। কারণ আমি শব্দটা বলছি কি ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, আয় আল্লাহ আপনি বড় ক্ষমতাওয়ালা, আপনি সবচেয়ে ধনী এবং আপনি বড় দিলওয়ালা, আপনি সবচেয়ে দানওয়ালা। বস এই দুটো শব্দ বলবার আল্লাহ তাআলা দিতে থাকবে ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। এভাবে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন, হাঁটতে হাঁটতে পড়ে কত জিকির। এই জন্য আমার এই দশ দিন বেশি বেশি জিকির। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আফদালু যিকরি তেলাওয়াতুল কোরআন, সবচেয়ে দামি জিকির হলো কোরআন শরীফের তেলাওয়াত। আর অন্য এক হাদিসে আসছে যে কোরআন তেলাওয়াত করে যতখানে যত দোয়া হচ্ছে এই মহল্লায়, আপনার এই মসজিদের এরিয়াতে, কেউ ওই ঘরে দোয়া করে, কেউ এই ঘরে দোয়া করে, আর আপনি বসে বসে কোরআন তেলাওয়াত করেন। কয় যে যত দোয়া হচ্ছে কোরআন তেলাওয়াত ওয়ালাকে আল্লাহ তাআলা সকলের দোয়ার পরিমাণ দিয়ে দিবে।
তাহলে আপনি কোরআন তেলাওয়াতে লাগতে পারেন কতক্ষণ? বেশি বেশি কয় দশটা দিন মাত্র। আল্লাহ তাআলা বলেন আইয়ামা মাদুদাত, আরে হাতে গোনা অল্প কয়দিনে না, বলে এক এক দিনের ইবাদত এক বৎসরের ইবাদতের সমান। একদিন যদি এরকম কাটিয়ে দিতে পারেন তো এক বৎসরের ইবাদতের সমান সওয়াব হয়ে যাবে। আর এক এক রাত লাইলাতুল কদরের সমান সওয়াব। এই জন্য এক নম্বর তো হইল এই মাসের আজমত গুরুত্ব যেন আমার দিলে থাকে। দুই নম্বর হইল আমি গুনাহ সব ছেড়ে দেব। তিন নম্বর হইল এই সময় বেশি বেশি করে আল্লাহ তাআলা জিকির করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই সময় তুমি তাকবীর, তাহমিদ, তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি বলো, তুমি বেশি বেশি আল্লাহর প্রশংসা করো, বেশি বেশি আল্লাহু আকবার বলো। এই জন্য আমি যদি বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই জিকিরটা আমরা তো নয় তারিখের ফজর থেকে শুরু করি, কিন্তু সাহাবায়ে কেরাম এই দশ দিনে এই জিকির বেশি বেশি করতেন। বাজারে যেতেন, বাজারে গিয়ে এই বাস একটু আওয়াজ দিয়ে পড়তেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি আস্তে আস্তে পড়তে থাকেন। এক দোকানে ঢুকছেন যে ভাই অমুক সদাই আসেনি বা অমুকটা আসেনি, তো মারতে থাকে, আর আপনি আস্তে আস্তে পড়েন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো দোকানদারের মনে আসবে যে ভাই এই সময় তো পার হয়ে যাচ্ছে। আপনি আস্তে আস্তে পড়েন, মানে চিৎকার দিয়া পড়লে আমাদের এখন তো পরিবেশ এমন হয়ে গেছে, হঠাৎ করে যদি জোরে জোরে পড়তে শুরু করি সবাইকে কি হঠাৎ করে এরকম হয়ে গেল কেন, কি হয়েছে না, মাথা খারাপ হয়ে গেছে। কিন্তু সাহাবায়ে কেরাম তো এই সময় বাজারে যেতেন শুধু জ্যাকেটটা সবাইকে শোনানোর জন্য। এই জন্য আমি চিৎকার দিয়ে না হোক একটু আস্তে আস্তে এই জ্যাকেটটা বেশি বেশি করব। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই দশ দিন লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি আল্লাহু আকবার, বেশি বেশি আল্লাহর প্রশংসার। আপনি যে জিকিরের কথা বললাম এটার মধ্যে তিনোটাই আছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাহলে ওয়ালিল্লাহিল হামদ আল্লাহর প্রশংসা হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে গেল, আল্লাহু আকবার হয়ে গেল, একসাথে সব সেরে গেল। এই জন্য এই জিকিরটা আমরা এই কদিনে বেশি বেশি করব। এরপরে পাঁচ নম্বর যে কাজ, সেটা হলো এই আগামী কাল থেকে নয় দিন আমি রোজা রাখবো। এক এক রোজা এক বৎসরের রোজার সমান সওয়াব। নয় দিন রোজা রাখবো, নয় বৎসরের রোজা হয়ে আছে। আপনি যদি আল্লাহ বাঁচিয়ে রাখে এরকম দশ বছর রাখতে পারেন, তো এই নয় দশে কত হয়ে গেল? নব্বই বছরের রোজার সমান সওয়াব হয়ে যাবে। এক এক বৎসরে এক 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 রোজা এক বৎসরের রোজা হয়ে যাবে। এই জন্য আগামীকাল থেকে এই নয় রোজা, দিন দশটা, কিন্তু যেহেতু দশ তারিখে রোজা রাখা যাবে না, রোজা হবে নয়টা। আগামীকাল থেকে নিয়ত করব রোজা রাখার, এবং ঘরোয়া বিবিদেরকে বলে দিব যে আগামীকাল থেকে রোজা, এক এক রোজায় এক বৎসরের রোজার সমান সওয়াব হয়ে যাবে।
আর আরাফাতের রোজা যেদিন হবে সেদিনকার রোজা স্পেশালি বেশি সওয়াব, দুই বৎসরের সওয়াব হয়ে যাবে। আরাফাতের রোজায় এক বৎসরের আগের গুনাহ মাফ, এক বছর আগামী গুনাহ মাফ। আপনি যদি আরাফাতের রোজা রাখতে পারেন, সেটা ইনশাল্লাহ আগামী জুমায় আলোচনা হবে, তারপরে আরাফাতের দিন আসবে। তখন তো আপনার বাঁচি থাকলে আগামী বছরের গুনাহ মাফ, আর বাঁচি না থাকলেও আগাম মাফ হয়ে গেলে, আগাম জামিন হয়ে গেছেন আর কি, আগাম মাফ পেয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার অতীতের গুনাহ মাফ করে দিবে, সামনের গুনাহ মাফ করে দিবে। আরেকটা আমল হইলো এই দশ দিনে, যেটা আমরা খেয়াল করি না অনেক সময়, আজকের সন্ধ্যার আগে আগে, আজকে মাগরিবের টাইমের আগে আগে নখ, চুল, মোচ, বগলের নিচের পশম, শরীরের অন্যান্য অবাঞ্ছিত পশম যেগুলো, এগুলি আজকে সন্ধ্যার আগে আগে কেটে নেবেন। এই সন্ধ্যা থেকে আরম্ভ করে কোরবানি পর্যন্ত আর কাটবেন না, কারণ হাজী সাহেবের এখন এহরাম পরা। আমি হজে যেতে পারিনি, কিন্তু উনি ওখানে যা করে আমি এখান থেকে তাই করতেছি। হাজী সাহেব এখন নখ কাটে না, ওই জন্য আমি কাটতেছি না। হাজী সাহেব ওখানে এখন চুল কাটে না, মোচ কাটে না, ওনারা এহরাম পরা আছে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোরবানি দিবে, আমরা যারা যারা কোরবানি নিয়ত করছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোরবানি দিবে সে যেন জিলহজ মাসের এক তারিখ থেকে কোরবানির আগ মুহূর্ত পর্যন্ত এগুলি যেন সে না কাটে, কোরবানি দিয়ে তারপরে যেন কাটে। এই দশ দিনে একটু মোচ বড় হয়ে যাবে, নখ একটু বড় হয়ে যাবে। আজকে কাটে নিছেন তো আর এক সপ্তাহ দশ দিনে অত বড় হবে না। মোচ আজকে কেটে নিয়েছেন, এক সপ্তাহ অত বড় হবে না। চুলগুলি আজকে কাটে নেবেন, কারণ ঈদ উপলক্ষে আর কাটা নাই, কারণ ঈদের আগের কাটা আজকে কেটে নিতে হবে। তাইলে আপনার কোরবানির সাথে হাজী সাহেবদের কোরবানির মিল হয়ে যাবে, কারণ হাজী সাহেবও চুল ফেলবে কোরবানি দিয়ে, আর আপনিও চুল ফেলবেন, নখ কাটবেন কোরবানি দিয়ে। অন্য একটা হাদিসে আছে যিনি কোরবানি দিবেন না, উনিও যদি নখ চুল না কাটেন এই কয়দিনে, উনি তো কোরবানি দিতে পারবেন না, গরিব মানুষ, ওনাকেও আল্লাহ তাআলা কোরবানির সওয়াব দিয়ে দিবে। অল্প আমলে বিশেষ। আমাদের ওই যে এই হাদিসটা পড়ার সময় আমাদের এক ওস্তাদ উনি বলছিলেন যে সওয়াব দুই রকম, একটা হলো সওয়াবে আসলি আর একটা হলো সওয়াবে নাম। যে ভাই আপনি কোনখানে চাকরি করেন? অমুকখানে। আপনার বেতন কয়েছে আমার স্কেল চল্লিশ হাজার, পান কত? পাই এক লাখ টাকার মতো, আছে না এরকম? তাইলে একটা হইলো মূল স্কেল, কিন্তু পাওনা এই গ্রান্ট এই গ্রান্ট হাউস গ্রান্ট মেডিকেল ভাতা এটা সেটা মিলে ইনক্রিমেন্ট হয়ে এটা এখন এক লাখ টাকা পান। তাহলে একটা হইলো সোয়াবে আসলি মূল কি বলে স্কেল, আর একটা হইলো মূল প্রাপ্তি। বলে যে কোরবানি যিনি দিলেন ওনার মূল স্বভাব যেটা, মূল স্কিল যেটা, যিনি নখটুক কাটলেন না উনি বাড়তে বাড়তে ওনার সব গ্রান্ট টান মিলে ওই পরিমাণ হবে। আর যিনি কোরবানি দিয়েছেন ওনার তো সব মিলে আরো কত হয়ে যাবে, বুঝেন না কথা? না হয় দুজনের সব তো উনি এক লাখ টাকা খরচ করে গরু কোরবানি দিলেন, আর ইনি শুধু নখ কাটেন নাই, সওয়াব পেয়ে গেছেন। এনার হইল সওয়াবে না আমি, মানে সব মিলে ইনক্রিমেন্ট, হাউস গ্র্যান্ড, মেডিকেল ভাতা টাতা মিলে ওনার যা হবে ওনার অরিজিনালটা তা, আর ওনার আবার সব মিলে যেটা হবে সেটা তো অনেক ঊর্ধ্বে। কথা বুঝে আসছে তো? তারপরও কি কম নেই যে আমি কোরবানির সওয়াব পেয়ে যাব যদি নখ চুল না কাটি। এই জন্য এই কয়দিনে আজকে সন্ধ্যার আগে আগে চুল নখ ইত্যাদি কেটে নিব, যাতে এই দশ দিন আমি চুল নখ এগুলি যেন কাটা না লাগে। তাহলে যারা কোরবানি দিব উনি হাজী সাহেবদের কোরবানির সাথে আমার মিল হয়ে যাবে, আর যিনি কোরবানি দিবেন না উনিও কোরবানির সওয়াব পেয়ে যাবেন। এই আমলগুলি করতে পারবো তো ইনশাআল্লাহ। আমরা মানে অনেকেই খেয়াল করি না, এই সময়টা খুব পার হয়ে যায় আমাদের। এই জন্য এই সময়টা যেন আমাদের বিগত দিনের মতো এটা যেন এমনিতে পার না হয়। আমরা এই সময়টা জিকিরের মধ্যে, কোরআন তেলাওয়াতের মধ্যে এবং অন্যান্য যে সমস্ত আমলগুলো আছে, ধরেন আমি নামাজ পড়ছি আগেও, কিন্তু অত গুরুত্ব ছিল না, কোনো সময় জামাত পাইছি, কোনো সময় পাই নাই। এই দশ দিনে আমার যেন জামাত না ছুটে, এবং আগের ভাগে মসজিদে যাবে এই দশ দিনে না, আমি একটু গুরুত্ব দিব যে আমার যেন জামাত না ছুটে। আমি নফল নামাজ এত গুরুত্ব দিয়ে পড়ি নাই, কিন্তু এই দশ দিনে আমি ফজরের পরে বসে থাকব। ফজরের পরে যদি আপনি বসে থাকেন, আল্লাহ এত সহজ করে দিয়েছেন। দেখেন, আমি তো বলি যে নয় লাখ টাকার কামাইয়া যাবে। নয় লাখ টাকা কেমনে? দেড় লাখ টাকা উমরায় খরচ, সাড়ে সাত লাখ টাকা হজে খরচ, তো সাড়ে সাতে আর দেড়ে কত? নয় লাখ টাকা। আল্লাহ রাসূল সাহেব বলেন ফজরের পরে বসে থাকবেন, সূর্য ওঠার আরো পনেরো বিশ মিনিট পরে দুই রাকাত নামাজ পড়েন। যে জায়গায় ফজর পড়ছেন ওখানে বসে থাকেন এই কয় মিনিট। যেমন আমাদের মসজিদে এখন জামাত হয় কয়টায়? চারটা পঁয়তাল্লিশে ধরেন, চারটা পঁয়তাল্লিশে, আর সূর্য উঠে এখন পাঁচটা দশে। তো পাঁচটা দশে আপনার জামাত শেষ হইতে হইতে এমনি পাঁচটা বেজে যায়, কারণ ফজরের জামাত একটু কেরাত লম্বা হয়, তো পাঁচটা পঁয়তাল্লিশ শুরু করলে পাঁচটা বেজে যায় জামাত শেষ হইতে হইতে। সূর্য উঠতে আর দশ মিনিট, এরপর আর পনেরো মিনিট। এই সময় বসে বসে একটু জিকির আজকার যেগুলি আছে বা কোরআন শরীফ নিয়ে তেলাওয়াত করেন, দুই রাকাত নামাজ পড়বেন, তো আল্লাহ তাআলা এক হজ এক উমরা সব আপনার আমলনামায় দিয়ে দিবে।
এতদিন পড়েন নাই, এখন এই দশ দিনে পড়া শুরু করেন যে আল্লাহ আপনি বলছেন যে একটু বেশি জিকির করতে এই সময়, আমি এই সময় নামাজ বাড়াইয়া দিছি। আপনি অফিস দিকে যাবেন, দোকানে যাবেন, এটা তো ফজরের পরে অফিসে যান না, দোকান তো অফিস ফজরের পরে যান না, যান তো সাধারণত নয়টায়, যে যেখানে চাকরি করি একটু নয়টায় সাড়ে আটটায় এরকমই বের হই। আপনি উজু করলেন, গোসল করলেন, তৈরি হইলেন, আপনার ওয়াইফ বিবি আপনার জন্য নাস্তা রেডি করতেছে, এই ফাঁকে আপনি চার রাকাত নামাজ পড়ে নেন। আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিচ্ছেন, বন্দা দিনের শুরুতে চার রাকাত নামাজ পড়ো তো সারা দিনের তোমার সকল কাজের জিম্মাদার আমি হয়ে যাব। এটারে চাশতের নামাজ বলে। এতদিন পড়েন নাই, এই দশ দিন একটু পড়েন। এই দশ দিন কিন্তু ওই দশ দিন হাজী সাহেবরা এখন মিনা আরাফাতে, আমি তো যাইতে পারি নাই, আমি এখান থেকে একটু তাদের মতো করে আমল বাড়াইয়া দিই। চাশতের নামাজ পড়েন। এই কদিনে জাওয়ালের নামাজ, যে শুক্রবারে আমরা জাওয়ালের নামাজ পড়ি, আমরা কিন্তু এই যে অন্যান্য সময় মসজিদে ঢুকি তাহিয়াতুল মসজিদ দুখুলে মসজিদ পড়ি না, কিন্তু শুক্রবারে দুই রাকাত পড়ি তাহিয়াতুল মসজিদ, চার রাকাত পড়ি আমরা জাওয়ালের নামাজ। এটাতে কাবলা জুমা বলেন আর যেমনে বলেন, চার রাকাত পড়ি তো। এই চার রাকাত আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার রাকাত প্রতিদিন পড়তেন। বলতেন যে, বলছেন রাসূল এই কথা যে ঠিক দ্বিপ্রহরে যখন জোহর ওয়াক্ত হয় এই সময় আসমানের দরজা খোলা হয়। আমি চাই যে আসমানের দরজা খোলার সাথে সাথে আমি একটা হাদিয়া পাঠাই দিই, আমি একটা আমল পাঠাই দিই। এই জন্য রাসূল এই সময় চার রাকাত নামাজ পড়তেন, এটারে জাওয়ালের নামাজ বলে। এ কদিন আপনি পড়েন নাই, জীবনেও পড়েন নাই, শুধু শুক্রবার হয়তো পড়ছেন। এখন এই দশ দিন একটু খেয়াল করেন যে আমি ঠিক যেমন আজকে জাওয়ালের নামাজের টাইম ছিল এগারোটা ছাপ্পান্ন, আপনার এখন মোবাইলের মধ্যে ইসলামিক ক্যালেন্ডার আছে তো, ওইটা দেখলে আপনি দেখবেন যে জোহরের টাইম কটা লিখছে। যেমন আজকে লিখছে এগারোটা ছাপ্পান্ন, ঠিক এগারোটা ছাপ্পান্ন বাজলে এর আগে আপনার জায়নামাজ বিষয়ে রেডি, এগারোটা ছাপ্পান্ন বাজছে, জান্নাত দেখে কি আসমানের দরজা খোলা হয়ে গেছে, আপনি আল্লাহু আকবার শুরু হয়ে গেল আপনার আমল যাওয়া। এই কদিনে জাওয়ালের নামাজ পড়ার চেষ্টা করি, তাহাজ্জুদ এই কদিন পড়ি নাই, অতীতে পড়ি নাই, সাহাবায়ে কেরাম তাহাজ্জুদ মোটেও ছাড়েন নাই, আর আমাদের অনেকে তাহাজ্জুদ মোটেও পড়ি নাই। এরকম যেন আমরা না হয়, আমরা মানে একবারে যদি না পড়ি তো একবারে ছাড়ব না, একেবারে পড়ি নাই এমন না হয়ে একেবারে ছাড়ি নাই এমন যেন হই। আমি একবারে ছাড়ি দিই নাই, মাঝে মধ্যে পড়ছি। তো মাঝে মধ্যে যখন পড়ছি এই কয়দিনে এটা নিয়ত করি, কারণ রোজা তো রাখবো, সেহরি খেতে উঠবো, তো তাহাজ্জুদের কমপক্ষে ষাট রাকাত পড়ে আল্লাহ তাআলার কাছে একটু কাইনবো যে আল্লাহ এটা বড় গুরুত্বপূর্ণ এই দিনগুলো, কাজে হাজী সাহেবরা তো ওখানে কাইনতেছে, আমি তো হজে যেতে পারিনি, আয় আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দেন, আমার মা বাবার গুনাহ মাফ করে দেন, আয় আল্লাহ আমার সন্তানগুলোকে আপনার সোপর্দ করে দিচ্ছি, ওদের মেধা বাড়িয়ে দেন, ওদের সকল দিক থেকে আপনি হেফাজত করেন। মানে সার্বিক যত দোয়া আছে সব দোয়াগুলি করার বড় সুযোগ এই দশ দিনে। এই জন্য নমাজ বাড়াবো, জেকের আজকার বাড়াবো, তাকবীর বাড়াবো, সব তো বাড়াবো, অন্যান্য যত আমল আছে কিছু দান খয়রাতও করবো।
আত্মীয় স্বজনের খোঁজখবর আগে নিতে পারি নাই, এই দশ দিন একটু আত্মীয় স্বজনের খোঁজখবর নেওয়ার চেষ্টা করব। যত রকমের নেকামল আছে সব নেকামল একটু একটু বাহানের এই কদিনে চেষ্টা করব। পারবো না ইনশাআল্লাহ? বলা সহজ, কিন্তু করতে গেলে মানে আলসতা এসে যায় আমাদের, কিন্তু করাও আসলে কঠিন নয়। দুনিয়া বুঝা সহজ, করা কঠিন। এই মুহূর্তে যদি বলতাম যে ভাই আমার কাছে বিষয় আছে, সৌদি আরব থেকে আসছে, দশটা বিষয় আছে, ওখানে বেতন দুই লাখ টাকা করে হবে, যারা যারা আগ্রহী যোগাযোগ করবেন, বেহুশ হয়ে যাবেন আমার সাথে যোগাযোগ করবেন। এখান থেকে বের হওয়ার আগে কানে কানে বলবেন হুজুর একখান আমার জন্য রাখে দিয়ে। বলবো যে পাঁচ লাখ টাকা লাগবে। বলে পাঁচ লাখ টাকা কোনো ব্যাপার না, লাগলে আরো বেশি, কারণ মাসে দুই লাখ টাকা বেতন। ভিসা জেনুইন, আমি ব্যবস্থা করে দিছি, আর কোনো সন্দেহ নাই। কিন্তু সেখানে যাইয়া বাড়িতে খবর দিচ্ছেন হুজুরে কি ভিসা দিল, আর মরুভূমির মধ্যে হলাই রাখছে, ছাগল চড়াইতে দিয়েছে, আসে না এরকম? কি কষ্ট। এরপরে পাইলেন হয়তো চাকরি, পাথর উড়ান লাগে উপরে। বুঝা সহজ কিন্তু করা বড় কষ্ট, কিন্তু আখেরাত বুঝা কঠিন, করা একবারে সহজ। আপনি তাহাজ্জুদ পড়া শুরু করেন না, দেখবেন যে যেদিন তাহাজ্জুদ পড়ছেন সেদিন কলজাটা কিরকম লাগে, মনটা কিরকম ভরা লাগে, কি যে খুশি লাগে যে আমি আজকে কোথায় পৌঁছে গেছি। রোজা রাখেন না, দেখবেন যে কি মজা লাগে, ইফতারের সময় কি মজা লাগে। যদিও দিন একটু বড়, কিন্তু রোজা রেখে দেখবেন শারীরিক মানসিক দুই দিকের উন্নতি। রোজার দ্বারা শারীরিক উন্নতি হবে, আপনার মন মানসিকতার উন্নতি হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আর দোয়া এটাও করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকেও আগামী দিনে হজ করার তৌফিক দান করে। এই জন্য বড় মুবারক দিন আজকে সন্ধ্যা থেকে শুরু হয়ে যাবে, এই দশ দিন বড় দামি। সাথে কোরবানির পশু যারা কিনবেন, নিয়তকে আগে ঠিক করিনি, যদি আগামী জুমায় কিছু আলোচনা হবে, কিন্তু এর আগে তো গরু কিনে ফেলবেন। এই জন্য নিয়ত ঠিক করে নিন যে কোরবানি দিব আল্লাহকে রাজি করার জন্য। এমন না যে মেয়ে বিয়ে দিছি নতুন, এখন ওই ব্যয় বাড়ির থেকে খবর লইব কি কোরবানি দিছি, আবার সেখানে তো একটা রান ফাটান লাগব, কল্লাটা তো ফাটান লাগব, বাঘে দিলে তো কল্লা বাঘে পাইতাম না। তো এই জন্য এইসব কারণে দিলে তো সওয়াব হবে না। এই জন্য নিয়ত ঠিক করে নিই একমাত্র আল্লাহকে রাজি করার জন্য। আর আরেকটা হলো আমাদের ওই যে এটা প্রতি বছরে বলি, বলার ভুল আমাদের, নিয়ত ঠিক আছে কিন্তু বলার ভুল। এই যে ভাই আপনারা কয় নামে কোরবানি দিছেন, বলি না কোরবানি কয় নামে, কার নামে? এটা কিন্তু আমরা বলতে ভুল করি আরই আমি দিছি না, সাত নামে না, সাতজনের পক্ষ থেকে, সাত শরীকে, বুঝেন না কথা? বলার ভুল, নিয়ত ঠিক আছে আমাদের। তাইলে সাত নামে কোরবানি দিই নাই কোনোদিন, দিছি আসলে এক নামে, কিন্তু সাতজনের পক্ষ থেকে দিছি। আমি নিজেই ভুল করছি। মিনাতে যাইয়া এক আফ্রিকান তারে বললাম যে আমাদের এই সাতজনের নামে কোরবানি, এই যে এমন রাগ হয়ে গেছে গো, তুমি হজ করতে আসছো মুসলমান নি তুমি, তুমি এখানে সাত নামে কোরবানি দিবা, কোরবানি এক নামে হবে, কার নামে? এই জন্য এটাও ঠিক করে নেবেন যে কোরবানি এক নামে হবে, বাকি সাত শরীকে হবে, সাতজনের পক্ষ থেকে হবে। আল্লাহ তাআলা আমাদের এই দশ দিন গুনাহ থেকে বাঁচার, ইবাদতে লাগি থাকার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।